Chattogram Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে মাসব্যাপী ১৪তম আন্তর্জাতিক উইমেন এসএমই এক্সপো শুরু হয়েছে। মেলার উদ্বোধন করেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন, উন্নত বাংলাদেশ গঠনে চট্টগ্রাম উইমেন চেম্বার বলিষ্ঠ ভূমিকা রাখতে পারে। আগামী এক বছরের মধ্যে চট্টগ্রামে আন্তর্জাতিক মানের স্থায়ী ভেন্যু করার ঘোষণা দেন তিনি। চট্টগ্রাম থেকে চৌধুরী ফরিদের তথ্য ভিডিওচিত্রে জাকিয়া আক্তারের রিপোর্ট।
নারী উদ্যোক্তাদের পণ্য ব্যাপকভাবে বাজারজাত করার লক্ষ্যে Chattogram Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে মাসব্যাপী ১৪তম আন্তর্জাতিক উইমেন এসএমই এক্সপোর আয়োজন। চট্টগ্রামের পোলো গ্রাউন্ড মাঠে বর্ণাঢ্য এই মেলায় সহযোগিতায় রয়েছে রপ্তানি উন্নয়ন ব্যুরো এফবিসিসিআই এবং আইএলও প্রোগ্রেস প্রজেক্ট।
প্রথম এবং প্রধান কথা হচ্ছে প্রান্তিক নারীদেরকে এগিয়ে নিয়ে আসা।
নারী উদ্যোক্তাদের তৈরি পণ্য দেশে এবং আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে এই মেলার আয়োজন।
এসএমই সেক্টরে যারা আছে, যা পণ্য তৈরি করছে, এগুলো একটা এক্সপোজিশন হোক, সবাই জানুক। আজকে সেই স্বপ্নটা আমার বাস্তবায়ন হয়েছে।
বাণিজ্য মন্ত্রী এবং এফবিসিসিআইয়ের সভাপতি বলেছেন, নারী উদ্যোক্তাদের উৎপন্ন পণ্য বিশ্ববাজারে ছড়িয়ে দেওয়া হবে।
আসলে বাণিজ্য মেলার মাধ্যমে আমাদের দেশের প্রোডাক্টটা লোকালি এবং ইন্টারন্যাশনালি এটা আমরা প্রোডাক্টটা শো করি এবং এখানে বাজারজাত করি।
প্রতিটি গ্রাম থেকে এই যে হাতে তৈরি জিনিসগুলা আমরা তৈরি করে নিয়ে তাদেরকে কারিগরি সহযোগিতা দিব, আর্থিক সহযোগিতা দিব। যেটা সবচেয়ে বড় কাজ করব সেটা হলো দেশে এবং বিদেশে বাজারজাত করার ব্যবস্থা করে দিব।
পণ্যকে মানসম্মত ও যুগোপযোগী করতে প্রশিক্ষণের উপর নজরদারি বাড়ানোর তাগিদ দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী।
যেগুলো বিদেশে রপ্তানি করা যায়, সেগুলোর উপর নারীদেরকে একটু ট্রেনিং দেওয়া, যাতে করে তারা সেই ঘরে বসে এই পণ্যগুলো তৈরি করতে পারে এবং সেটাকে সাপ্লাই চেইনে নিয়ে যাওয়া এবং সেটাকে আমাদের যে এক্সপোর্ট চেইনে নিয়ে।
মেলায় ৩৫০টি স্টল ও ১৫টি প্যাভিলিয়নে বাংলাদেশ ছাড়াও ইরান, ভারত, চীন, থাইল্যান্ড ও পাকিস্তানের উদ্যোক্তারা অংশ নিয়েছে। Zakia Akter, Channel I.